আসসালামু আলাইকুম। আমি আজ আলোচনা করব ছেলেদের মুখে ব্রণ তাও বারবার কেন হয়, এর সমাধান কি রয়েছে। আয়ুর্বেদ উপায়ে একটি উপাদান ব্যবহার করতে বলে দিব, যা আপনি মুখে ব্যবহার করলে ব্রণ, ব্রণ পরবর্তী দাগ এবং অন্যান্য দাগ থাকলেও ক্লিয়ার হয়ে যাবে। তবে ব্রণ হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে, যেগুলো যদি আমরা না জানি তাহলে মুখে বারবার ব্রণ হতে পারে। সাধারণভাবে একজন পুরুষের বয়সন্ধিকালে পা দেওয়ার পরে শরীরে হরমোন ইমব্যালেন্স করার কারণে মুখে বারবার ব্রণ হতে পারে। নর্মালি আমাদের ত্বকের ভিতরে সিবাসিয়াস নামে এক প্রকার গ্রন্থি রয়েছে, যেখান থেকে সিবাম নামে এক প্রকার অয়েল বা তেল নিঃসৃত হয়। সেই অয়েল বা তেলের মুখ যখন বন্ধ হয়ে যায়, সেটা ফুলে বা সেটা বড় হয়ে ত্বকের উপরিভাগ দিয়ে দেখা যায়, তাকে আমরা ব্রণ, একনি বা পিম্পল বলে থাকি। নর্মালি এটা ছেলে মেয়ে উভয়েরই বয়সন্ধিকালে পা দেওয়ার পরপরই এটা আমাদের বারবার একটু দেখা যায় হরমোন পরিবর্তনের কারণে। এছাড়া সাধারণভাবে পর্যাপ্ত পরিমাণে না ঘুমাইলে, পর্যাপ্ত পরিমাণে পানি না পান করলে, বিভিন্ন ত্বকের সংক্রমণের কারণে, একই সাথে লো ব্র্যান্ডের বিভিন্ন ক্রিম বা প্রসাধনী ব্যবহার করলে, ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার খেলে, এছাড়া অনেকে সাধারণভাবে অতিরিক্ত দুশ্চিন্তা বা হতাশা বা বিষণ্ণতার মধ্যে ভুগে থাকে। ছেলে ও মেয়ে উভয়েরই শরীরে কিছু ঘাটতিজনিত সমস্যার কারণে বারবার মুখে ব্রণ হতে পারে। এখন আসুন সমাধানের করণীয়কে আগে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার মুখে ব্রণ কেন হচ্ছে, ঘুমের জন্য না টেনশনের জন্য, হরমোন ইমব্যালেন্স করছে না শরীর থেকে অতিরিক্ত ঘাটতি যাচ্ছে, নাকি পর্যাপ্ত পানি পান না করছেন, না অস্বাস্থ্যকর খাবার খাচ্ছেন। এভাবে আগে খুঁজে বের করতে হবে, তার প্রতি পদক্ষেপ নিতে হবে। আশা করি ব্রণ আস্তে আস্তে কমে যাবে। আমি আপনাদের আয়ুর্বেদ উপায় মতে হলুদ ব্যবহার করতে বলবো, কাঁচা হলুদ। হ্যাঁ, কাঁচা হলুদ ব্রণ এবং ব্রণ পরবর্তী দাগ এবং ব্রণের প্রদাহ কমাতে সহযোগিতা করে। এই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক আপনারা রাতে ব্যবহার করবেন। একটু কাঁচা হলুদকে পেস্ট আকারে তৈরি করে সম্পূর্ণ মুখে বা শুধুমাত্র ব্রণের জায়গায় আপনি ব্যবহার করতে পারেন। আধা ঘন্টা বা এক ঘন্টা রেখে দিয়ে ধুয়ে ফেলবেন। একটানা এক থেকে দুই মাস নিয়মিত ব্যবহার করবেন, দেখবেন ত্বকের মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। ধন্যবাদ সবাইকে।